বুলোয় পুঙা মেরে ছেড়ে দেবো, আমি টের পাবো না, এরকম করে ব্যাকআপ দেবা।
ছি ছি ভাই, এরম কথা আপনি আমারে বলতে পারলেন?
পারবো না কি আছে, আমার কি মুখ নেই নাকি?
আমি তা বলতে চাইনি ভাই, আমার একটা মেডিকেট লাগবে।
আলি এই পাথরের আবডালে আয়।
পাথরের পেছনে ভাই উল্টো পাল্টা কিছু করবেন না তো?
তোর নেগেটিভ মাইন্ডের লোকের কিছু না বলে পাথরের পিছনে আসলাম যাতে এনিমিতে না দেখতে পাই, না মারতে পারে। আর তুই
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है है आ, दबा दिया, आगे बोलो।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর আমাদের সাথে আছে সেই কুখ্যাত টিমমেট কিনসুর।
এই হালাল, তুই পারো না খেলতে খেলতে, তুই আবার আমারে কাউ কিলছ। প্রত্যেক ম্যাচে যে মরস আর সেই ভিডিও আপলোড করো।
এত বড় অপমান! কথা দিলাম এই ম্যাচে কমপক্ষে হলেও দশটা কিল করবো, দশটা কিল করে তোকে দেখাই দেবো। তুই আমার এত বড় অপমান করেছিস না, তাহলে এই ম্যাচটা দেখিস তুই।
আচ্ছা দেখ পানি কিরাম পারো, অডিয়েন্সও সাক্ষী আছে। যদি দশটা কিল না করতে পারো তাহলে তোমার খবর আছে, আর যদি দশটা কিল করতে পারো তাহলে এই ভিডিওতে লাইক হবে না কমপক্ষে হলে এক লাখ লাইক হবে, আর সাবস্ক্রাইবার তোমার এই ভিডিওতে দেখতে দেখতে তোমার দেড় লাখ হয়ে যাবে।
তাহলে বুঝিস বলো, এই ম্যাচে যদি দশটা কিল করতে পারি আমি, তাহলে আমার দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে যাওয়া চাই।
আচ্ছা ভাই, অডিয়েন্সের গ্যারান্টি আমি নিলাম, আপনি দশটা কিল করেন, তারপরে আমি দেখতেছি যে অডিয়েন্স কি করে আপনারা সাপোর্ট না করে পারে।
ওরে বাবা, দশটা কিল করবো, এক লাখ সাবস্ক্রাইবার হবে, সিলভার প্লে বাটন ঘরে নিয়ে আসবো, কি আনন্দ।
অত লাফায়েন না ভাই, আগে দশটা কিল করে নেন, তারপরে লাফালাফি করেন, বুঝছেন?
এই সামরা, এই তোর আমার সম্পর্কে কোনো ধারণা আছে? আমি কতটা পুরো? আমি পুরো তার লেজেন্ড pogo gemar, আমার সম্পর্কে ধারণা আছে? এ দেখ, একটা ফুল লামেন, এবার এটারে ফুল সোনিয়া জ্বালায় খেয়ে দিছি। দেখ আমি কতটা পুরো, আমার সামনে কোনো প্লেয়ার দাঁড়াইতে পারে না, তুই আমার সম্পর্কে এইসব ধারণা নিয়ে ঘুরিস।
হ্যাঁ ভাই হ্যাঁ, আমি বুঝছি আপনি মেলা প্রো প্লেয়ার। আগে আপনার টার্গেটটা পূরণ করেন, তারপরে যে মানবো যে আপনি সত্যিই প্রো প্লেয়ার।
তুই খালি দেখ না আমি কয়টা কিল করি এই ম্যাচে, তুই খালি দেখতে থাক। আমার সম্পর্কে কারো কোনো ধারণা নেই, আমি যে একটা লেজেন্ড, আমার কোনো দামই দিস নে তোরা।
দাম পরে দেবো ভাই, আমার এই জায়গায় এনিমি, আমার আগে বাঁচান।
ওরে আমি থাকতে তোর কোনো ভরসাই নেই, মানে ভয় নেই, ভয় নেই। এইখানে একটা ফুল ড্যামেজ দিয়ে ছেড়ে দিছে, ওটার উপর আগে রাশ করবে আমরা, মেরে দে মেরে দে। ওই সামনের দিকে দৌড়ে গেছে, পিছনে না সামনে সামনে।
পাইছি ভাই পাইছি, এর তো মাথা মাথা ছিঁড়ে ফেলাবো আমি।
বাবা সত্যি সত্যি গিয়ে মাথা ছিঁড়ে ফেলালি নাই নাকি? আমার সাথে থাকতে থাকতে দেখতেছি তুই মেলা ভালো খেলা শিখে গেছিস রে।
হ্যাঁ এখন তো ওই কথাই কবা, আমার কাছ থেকে নিজে খেলা শিখে এখন আমার এই কয় ওনার কাছ থেকে আমি নাকি খেলা শিখেছি।
এই পাগল স্যামরা, বুঝিস নি আমি ভিডিও বানাচ্ছি, এরকম একটু ডায়লগ টাইলগ মারতে হয় পাগল স্যামরা।
ও সরি ভাই সরি, ভুল হয়ে গেছে ভাই। সামনে আর একটা এনিমি আছে, ওইটার একটু মারেন।
আরে এসব তো আমার কাছে কোনো ব্যাপারই না রে রে মেলা ড্যামেজ দিয়ে দিছে গো, এদিকে না করলে হবে না।
বেশি পুরোগিরি দেখাইতে যেন না, তাহলে কিন্তু মারা খাবেন হুদাই, আর আপনার চ্যালেঞ্জটাও কমপ্লিট হবে না।
এই স্যামরা, এই তোরে নিয়ে আসলাম আমার ব্যাকআপ দেওয়ার জন্য, আর তুই যদি পিছনতে পড়ে পড়ে জ্ঞান দিস আমার, তাইলে কি হবে?
ভাই ভাই আমি রাশ কেটে দিচ্ছি, আপনি এখন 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 এখন।
আরে আমি পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছি, ও বেরোলে ওর মাথা ছিঁড়ে ফেলাবো। ওরে স্যামরা, তোর দিক দৌড়ে গেছে, ধর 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 ধর, ওর মার ছিঁড়ে ফেলা। এই জায়গা আশেপাশে মনে হচ্ছে আরো একটা এনিমি থাকতে পারে, চোখ কান খোলা রাখিস।
ভাই চোখ তো খোলা রাখে বুঝলাম, কিন্তু কান খোলা রাখে কিভাবে এটা একটু বলবেন?
ওরে আবার এটা হচ্ছে কথার কথা, এও যদি তুই না বুঝিস তাহলে আর কি কব তোর আমি।
না ভাই তা বললে তো হবে না, আমার ফুল বুঝাই বলতে হবে, না বললে আমি কিন্তু মোটেও শুনবো না।
তোর বোঝাত গেলে আমার পোঙা মেরে হাতে দাঁড়াই দেবে না এনিমিতে,
কোন জায়গায় ভাই এনিমি?
সেটার মেরে পাট করে ফেলাই থিয়ে দিছি, দেখতে পাচ্ছিস না তুই?
বাবা মেরেই দিয়েছেন তাহলে।
হে সামরা, এই তোর আমার দেখে কি মনে হয় রে, আমি কি একেবারে বট রে? তোর আগেও বলেছি এখনো বলছি, আমি পুরো বেলার the legend pogo gamer, আমার সম্পর্কে তোর কোনো ধারণাই নেই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
উল্টো পাল্টা বকতেছেন কেন? দলা বাবা টাবা খেয়ে আইছেন নাকি?
তোর অত বেশি বুঝতে হবে না, তুই গেম খেল। হ্যাঁ রে, সে হিটলিস্ট মারিলাম, সে হিটলিস্টের বান্দাটা কই রে? রে সামনে দেখি enemy, full damage, headshot, down, clear দিতে হবে এটা রে। এই পাশ তোমার এটা টাওয়ারে দাঁড়া, তোর দিতাছি হেডশট।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
রে হ্যাকার হয়ে গেছি রে, মারলি হেডশট লাগে, মারলি হেডশট।
হ্যাক লাগাই এসে আবার বড় বড় কথা কন কিসের জন্য কন দি?
ওরে হ্যাক না রে, হ্যাক না, আমার গেম প্লে স্কিল এরম করেছি যেই দেখবে সেই আমার হ্যাকার কবে।
তা বুঝলাম, এদিকে দুই তিনটে আমারে ছিঁড়ে খাচ্ছে, তাড়াতাড়ি আসেন।
Wait bro wait, pro player is coming.
You coming, আর এরা আমারে মেরে পুইতে ফেলাতে ব্যস্ত হইন।
ওরে না রে পাগল না, অতটা নিচ মনের মানুষ আমি না, ওই জায়গাটা ডাউন করেও ফেলায় থিয়ে দিস.
তা তো ডাউন দেবেনি, কারণ আমার কিলটা চুরি করতে যে পারেন ভালো করে।
তোরে বাঁচালেও দোষ, না বাঁচালেও দোষ, তোর রিভাইভই করবো না আমি।
আমার আপনার রিভাইভ দেওয়া লাগবে না, আমি নিজে নিজেই উঠতে পারি, দেখছেন?
শালার হারামি টিমমেট দেখছি, তা তোর মতন টিমমেট দেখিনি। তোর বাঁচালেও দোষ হয়ে যায়, না বাঁচালেও দোষ হয়ে যায়, কোনে যাবো আমি?
হয়েছে হয়েছে, আর বড় বড় কথা কওয়া লাগবে না, জোনেতে বেরোন।
এই গেরে না, তুমি আমার গেমেতে উঠাই নাও, গেরে না উঠাই নাও, ওর পেছন দিয়ে মারে কেটা এ হালার পুঁতে নিমিতে আর তোর ব্যবস্থা নিতে আসি। ড্যামেজ মোটে ষোলো ড্যামেজ, আবার ষোলো তো খাইছি, না খেয়ে ছাড়বো না। এই পিছনে খেলফিল করবি না, আগে আগে গানে দৌড়াস। এ দাঁড়া, ওই যাস সোনিয়া জ্বালাই দিছি, কিল আমার করবি না কিল চুরি? বল, আমার কিল চুরি করা অত সহজ না।
ভাই আমি তো আপনার কিল চুরি করতে আসিনি, আমি আপনার ব্যাকআপ দিতে আসছিলাম।
আমি ভালো করেই জানি তুমি আমার কিরাম ব্যাকআপ দিতে আসছিলা। মাথায় হাত বুলোয় পুঙা মেরে ছেড়ে দেবা, আমি টের পাবো না, এরকম করে ব্যাকআপ দেবা।
সি সি ভাই, এরম কথা আপনি আমারে বলতে পারলেন?
পারবো না কি আছে, আমার কি মুখ নেই নাকি?
আমি তা বলতে চাইনি ভাই, আমার একটা মেডিকেট লাগবে।
আলি এই পাথরের আবডালে আয়।
পাথরের পেছনে ভাই উল্টো পাল্টা কিছু করবেন না তো?
তোর নেগেটিভ মাইন্ডের লোকের কিছু না বলে পাথরের পিছনে আসলাম যাতে এনিমিতে না দেখতে পাই, না মারতে পারে। আর তুই উল্টো পাল্টা ভাবতেছিস, তোর কিছু না বললে সুমন্দি।
ও ভাই এই কথা তা আগে বলবেন না, আমি ভাবছি কি না কি করবেন আপনি, তা ঠিক নেই, আমি এর জন্য ভয়ে ভয়ে জিজ্ঞেস করছি আপনার কাছে।
ফাও কথা না বলে সামনে একটা এনিমি আছে, রাশ কর, আমি উপর কভার দিচ্ছি তোর।
ঠিক আছে ভাই, আমি প্রায় পৌঁছে গেছি, আপনি উপর থেকে কভার দিয়ে আমারে, নাই কিন্তু এটা আমার মেরে আলে হেলাবে।
ওরে আমি থাকতে তোর কোনো ভরসা নেই, একবার বলিসই না, তারপরে তুই এত কেন টেনশন করিস?
এটা তো আমিও জানি ভাই, আপনি থাকতে আমার কোনো ভরসা নেই, কিলচুরি বা আমি মরে যাই, আপনি থাকতে কোনো ভরসাই পাওয়া যাবে না আমার।
এই জানিস যখন তখন আমার সাথে খেলা করতে আসিস কেন?
আসি ভাই ওই একটাই লোভে, আপনি ভিডিও আপলোড করেন ইউটিউবে, আর ইউটিউবে তো অনেক লোক দেখে, ওই তারা আমাকে দেখে চিনবে, ভবিষ্যতে আমিও ইউটিউবার হবে, এই লোভে আসি আপনার সাথে। আর আপনি যে আমার সাথে এই করেন তা তো ভালো করেই বুঝতে পারি আমি।
তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস, তুই কি ভুলে গেছিস ম্যাচ শুরু হওয়ার আগে তোর বিশ টাকা দিছি আমি?
বলবো কেন ভাই, আপনি তো আমার বিশ টাকা দিয়েছেন যাতে আমি আপনার ভিডিওর মধ্যে ভালো ভালো কথা বলি, আপনি প্রো প্লেয়ার হ্যান স্যান অনেক কিছু বলি, এর জন্য আপনি আমার ঘুষ দিয়েছেন, এটা আমি সবারে বলে দিই এখন।
ওরে আসতে বল রে, আসতে বল, সবাই শুনে ফেললে আমার মান সম্মান কই যাবে যে তোরে আমি টাকা দিয়ে নিয়ে আইছি গেম খেলাতে।
আচ্ছা ঠিক আছে, কটা কিল করেছেন এবার তাই বলেন। আপনাদের দশটা কিলের টার্গেট দেওয়া হয়েছিল, সে টার্গেট পূরণ করেছেন কিনা তাই বলেন দেখি আগে।
দশটা কিল তো অলরেডি আমার হয়ে গেছে। দেখো দিন দেখো দিন আমার ডাউন করে দিয়েছে। এ তাড়াতাড়ি আয় রে, আমার রিভাইভ কর, রিভাইভ কর, তাড়াতাড়ি আয়।
কি কন ভাই, আপনি এর মধ্যে দশটা কিল করেও ফেলাইছেন?
এখনো তো কিল করা বাকি রয়েছে। তুই দেখেছিস কি কিল? আজকে কিলের বোন না বয় ফেলবো। তুই বলেছিস না দেড় লাখ সাবস্ক্রাইবার হবে আমার, কিলের বোন না বয় ফেলাবো আজকে।
এ ভাই আর মোটে সাইড আইনি নিয়ে আছে, একটু ভালো করে খেলেন, ভুইয়াটা আমাকে লাগবে বুঝলেন, মরেন না।
আমি মারবো কেন, এনিমি মারবো। দেখেছিস এনিমি সব একেবারে ধুইয়ে একেবারে ধুলো সাত করবে। গার মেরেজ গো, আমার ডাউন করে দিয়েছে, রিভাইভ করে ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এর জন্য বেশি পাট নিতে হয় না বুঝলেন।
আচ্ছা ঠিক আছে, এবার তুই রিভাইভ ধর। তোর কাছে মেডিকেট আছে না? আমার কাছে তো মেডিকেট নেই রে, এনিমিতে মারলে একেবারে ডাউন হয়ে যাবানি রে। এদের গার মেরেজ গো, গার মেরেছে, ডাউন হয়ে গেলাম। তুই রিভাইভ কর, রিভাইভ কর, মেডিকেট নেই। এবার মেডিকেট কি দিয়ে করবানি আমি?
সরি ভাই, আমার কাছে মেডিকেট নেই।
কি আর করার, তাহলে মেডিকেটের অভাবে আমার মরতে হবে। দেখো দেখিন, মেডিকেট না থাকলে আর হয় জীবনে। তোর কাছে বোন ফেয়ার আছে না? রিভাইভ করে পরে বোন ফেয়ার জ্বালা। গুড গুড গুড, জ্বালা জ্বালা জ্বালা।
আরে হবে না রে, তুই বেরো বেরো বেরো, রিভাইভ দিতে হবে না, তাড়াতাড়ি বেরো যা, তুই বেরো যা, হ্যাঁ বেরো যা।
ভাই ভাই আমার কাছে মেডিকেট নেই, জোনের মধ্যে থাকলে আপনিও মরতেন আমিও মরতাম। এর চেয়ে ভালো হয়েছে আমি বেরোয় আসি। আর একটা এনিমি আছে, এটার কলা কৌশলে মারতে হবে। মেডিকেট নেই, কিচ্ছু নাই, কি করবো বুঝতে পারতেছি না। বনফায়ারটা জ্বালাই দিয়ে এখানে।
এই সামলা, আশেপাশে একটু নজর রাখ যে এনিমিটা কই আছে, নাই কিন্তু ফুটুস করে তোর মেরে দেবে না। শোন, তুই যদি এনিমিটারে অনলি লাল ড্যামেজ দিয়ে মারতে পারিস তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ভালো করে খেলিস, বুঝছিস?
ভাই দেখেন তাহলে আমি এনিমির কিভাবে মাথা টাথা ছিঁড়ে ফেলাই। এই দেখেন একেবারে মাথা ছিঁড়ে ফেলাই।
বাবা, দেখতে তুই পুরো player।
Your account is banned. ভাই আমার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে ভাই।